আমার দেশের পানি তারা অবাধে ব্যবহার করছে। বর্ষাকালে দেখবেন বাংলাদেশকে পানিতে ডুবাই মারছে, আর খরার মৌসুমে মরুভূমিতে পরিণত করছে আমার দেশের উত্তরাঞ্চলকে। কিন্তু এগুলার জন্য প্রতিবাদ করার লোক নেই। এই প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ সূচনা করেছিলেন মাওলানা ভাসানী এবং মাওলানা ভাসানীর যোগ্য উত্তরসূরি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আজকে আমরা সশ্রদ্ধ স্যালুট জানাই ওনাদের। আল্লাহ এই মহান দুই বীরকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা দোয়া করি। তাদের সেই রেখে যাওয়া আন্দোলন আমরা আজকে জারি রেখেছি, আমরা সেটাকে চলমান রেখেছি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার এলাকা থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনকে উৎখাত না করতে পারলে আমার আপনার কারো মুক্তি আসবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনোদিন মুক্তি আসবে না যদি না আমরা সেই আধিপত্যবাদ আগ্রাসনকে উৎখাত করতে পারি। অনেক বড় বড় আন্দোলন হবে, সংগ্রাম হবে, মিটিং মিছিল সমাবেশ হবে, কিন্তু মূল জায়গায় আপনি আঘাত না করতে পারলে কোনোদিন মুক্তির স্বপ্ন আমরা পাবো না, দেখতেও পাবো না। এই জন্য মূল জায়গায় আঘাত করতে হবে বন্ধুগণ। আমরা ভারত নামক রাষ্ট্রটির বিরুদ্ধে নই, কিন্তু ভারতের যে ফ্যাসিস্ট আচরণ, তারা যে একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় রাখার জন্য বাংলাদেশকে নিয়ে তাদের অপরাজনীতি করে যাচ্ছে, আমরা এটার বিরুদ্ধে এবং এই ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে ইনশাআল্লাহ। পরিশেষে লেবার পার্টিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। লেবার পার্টি সংগ্রামী চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাইকেও ধন্যবাদ জানাই যে জাতির এই